গোডাউন, আজকে গোডাউন থেকে আপনাদেরকে ভিডিও করে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি।
ওরে ভাই, হুম ওকে।
এগুলো প্রোডাক্ট দেখেন ভাই, এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, জাস্ট অসাধারণ কালেকশন গুলো। এগুলো প্রোডাক্টগুলো চলে আসতেছে, এগুলো কালার হবে দুইটা কালার।
হুম
এরকম কেউ চাইলে দুইশো পিস, তিনশো পিস, চারশো পিসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আরে এগুলো সব ফেরত নাকি শোরুমে এখন ভাই?
এগুলো ভাই আমাদের শোরুমে চলে যাবে, এখনই দেখেন আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা,
দেখেন পেটি বাই পেটি কিন্তু আমাদের প্রোডাক্টগুলো প্রস্তুত হচ্ছে, এমনি প্যাকেটিং হয়ে আমাদের শাড়ি লেহেঙ্গা আমাদের কালেকশন রয়েছে, শাড়ি লেহেঙ্গা নিতে পারবেন আমাদের কাছ থেকে, অবশ্যই বিক্রি হবে ভাই, না নিয়ে কোথায় যাবে আপনার কাস্টমার।
এইগুলো একটা শোরুম রাখলে বিক্রি হবেই ভাই, হবে না কেন ভাই? হুম
দেখেন আপনার কাছ থেকে নিতে হবে আপনার। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এগুলো সব পেটি কালেকশন নাকি ভাই?
এগুলো সব ভাই পেটি পেটি কালেকশন। আমাদের একটা প্রোডাক্ট চার হাজার পাঁচ হাজার পিসের লট হয় কিন্তু।
হুম
অবশ্যই কিন্তু আমাদের শোরুম প্রোডাক্টগুলো চলে যাবে। এগুলো হচ্ছে আমাদের কিন্তু প্রস্তুত হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, থ্রি পিসের সমুদ্র আপডেট ডিজাইন ভাই, এগুলো সব
সব আপডেট নাকি ভাই ভাই? ভাইরা কিন্তু এরকম করা এগুলো শোরুমে চলে রাখেন নাকি ভাই?
এগুলো শোরুমে চলে যাবে। চারটা পাঁচটা আটটা আটটা গোডাউন রয়েছে আমাদের, এরকম কিন্তু স্টক করা হয়েছে।
আচ্ছা, তাই নাকি ভাই?
এগুলো হচ্ছে পূজা উপলক্ষে আমাদের নিউ আপডেট ডিজাইন গুলো কিন্তু স্টক করা রয়েছে।
হুম
দেখেন এগুলো হচ্ছে পেটি বা পেটি কালেকশন, এগুলো হচ্ছে কাটচুপি ড্রেসের মধ্যে দেখেন আগানুরের কালেকশন, নিউ ডিজাইন গুলো চলে আসতেছে, স্টক করা হয়েছে কিন্তু পূজা।
হুম আচ্ছা, কিন্তু মাত্র বারো পিস থ্রি পিস কিন্তু আপনারা অনলাইনে অর্ডার দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
যে বারো পিস মাত্র আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভাই। এগুলো সব কি নতুন কালেকশন নাকি ভাই? এগুলো
এগুলো ভাই সব যেহেতু গরম প্রচন্ড, তো সেক্ষেত্রে আমরা সুতির কালেকশন ইউজ ডিজাইন গুলো নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন যে পূজার উপলক্ষে নিউ আপডেট ডিজাইন গুলো ইসলামপুর হোলসেল বাজার নিয়ে চলে আসলো, যে কারণ হচ্ছে আমরা প্রত্যেক দিনই কিন্তু নিত্য নতুন কালেকশন গুলো আমাদের চলে আসে।
সুতির কালেকশন এগুলো? হ্যাঁ ভাই। আচ্ছা,
আপনার দেখেন এগুলা যে পূজার উপলক্ষে আপনার নিউ আপডেট ডিজাইন গুলো আমাদের শোরুমে চলে আসছে।
এই সব পূজা উপলক্ষে আপনাদের নতুন নতুন কালেকশন ভরে ভরবো নাকি ভাই?
দেখেন ইন্ডিয়ান বলেন
আপনাদের শোরুমটা পুরো একদম ভরবো নাকি ভাই? পুরো ভাই?
জি, আমাদের শোরুমটা কিন্তু পুরো ভরপুর কালেকশন, আপনার ইউজ কালেকশন গুলো চলে আসছে আমাদের শোরুমে।
আচ্ছা দেখেন এদিকে কিন্তু একদম সব পেটি পেটি কালেকশন এরকম চলেছে নাকি ভাই কারখানা থেকে?
এখানে হচ্ছে ভাই সব পেটি পেটি কালেকশন। আর এগুলো হচ্ছে আমাদের দেখেন এরকম কুরিয়ারের প্রোডাক্টগুলো আমাদের চলে যাচ্ছে আপনার প্রত্যেকটা বান্ডিল বাই বান্ডিল প্রোডাক্টগুলো।
হুম আচ্ছা,
আর এগুলো নিউ আপডেট ডিজাইন গুলো আমাদের চলে আসছে আমাদের শোরুমে। তো এভাবে আপনার যারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট, এগুলো হচ্ছে ওয়েডিং এর জন্য লেহেঙ্গা শাড়ি আমাদের এখানে।
আর এদিকে সব লেহেঙ্গা শাড়ি নাকি ভাই? আচ্ছা ওকে। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা ওকে। তো ভাই
তো আজকে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই দেবো পূজা উপলক্ষে নিউ আপডেট ডিজাইন গুলো আমাদের যেগুলো চলে আসছে, তো আজকে আপনাদেরকে কালেকশন গুলো দেখাই দিব।
আর যে ড্রেসগুলো গরমে আরামদায়ক সেগুলো দেখাবো নাকি ভাই?
যে গরমে আরামদায়ক, আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি পাবেন, যেগুলো আপনার প্রোডাক্টগুলো বেচে দুই এক টাকা লাভ করতে পারবেন।
হুম হুম আচ্ছা হুম
প্রত্যেকটা প্রোডাক্ট ওগুলো আজকে আপনাদেরকে দেখাই দিব, দেখেন ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ নাকি? চলেন ভাই, ওকে চলেন দেখি।
দেখ তো আজকে একটা কালেকশন দেখো, সুপার ভাইরাল একটা ড্রেস থাকে আমাদের।
ওকে
এটা হচ্ছে আমাদের কিন্তু রিপিট কালেকশন চলতেছে আমাদের।
হুম
এটা এটা হচ্ছে মিজাজের একটা প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্ট হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম, কিন্তু মাস্টার কপির মধ্যে কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা।
আর এটার সাথে কালার পাবেন চারটা কালার।
হুম
তো এই কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখাই দিব। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে পাবেন, এটা হচ্ছে পিওরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো কিন্তু আমাদের রিস্টক করা হচ্ছে এই প্রোডাক্টটা।
হুম
যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
আর কাজ করে নাকি ভাই?
দেখেন জি, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট কাজ থাকবে অল ওভার বডির মধ্যে, মিনাকারির মধ্যে কাজ থাকবে।
ওকে,
আর এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ,
এগুলা ওড়না থাকবে জি পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এই কালেকশনটা আমাদের কিন্তু সুপার ভাইরাল একটা কালেকশন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি, এটা লাইভে এবং ভিডিওর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি।
হুম,
আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের কাছ থেকে শুধু পাইকারি ভাই, কোনো প্রকারের আমরা খুচরা করি না, শুধু পাইকারি কিন্তু যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। হুম, ওকে,
এটা কালার থাকবে আপনার চারটা কালার, চার পিস করে কিন্তু আপনারা এভাবে নিতে পারবেন।
হুম
আর আমরা কিন্তু প্রাইসগুলো বলবো না, আপনার প্রাইসগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করতে হবে, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব।
হুম, ওকে,
তো নেক্সট কালেকশন দেখাবো, আজকে যা কালেকশন দেখাবো সব মানে হিট কালেকশন আজকে দেখাবো। দেখেন এটা হচ্ছে জমজমের মধ্যে একটা কালেকশন, এটা হচ্ছে আপনার ফুল আপনার হ্যান্ডিক্রাফটের মধ্যে কালেকশনটা থাকবে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার কারচুপি কাজ বলতে গেলে আপনার দেখেন এই প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাই দিব। ফুল আপনার কটন বডির মধ্যে কিন্তু কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছে।
ওরে ভাই ড্রেস দেখেন সব।
কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ফুল আপনার কিন্তু আপডেট ডিজাইন গুলো চলে আসতেছে।
হুম,
এটা হচ্ছে কারচুপি স্টাইলের প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে জমজম একটা সুইচ লোনের মধ্যে আপনার কাজ করার মধ্যে নিউ আপডেট ডিজাইন গুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে।
আচ্ছা
আর এটার কালার পাবেন কিন্তু সুন্দর সুন্দর চারটা পাঁচটা কালার পাবেন। এটা দেখেন সুন্দরভাবে পাঁচটা কালার পাবেন।
আচ্ছা
এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করলে আপনার প্রাইস গুলো জেনে নিতে পারবেন। এটা দেখেন কালার গুলো দেখেন, পাঁচটা করে কালার থাকবে আপনার কিন্তু।
আচ্ছা, ও পাঁচটা কাল থাকবে। হ্যাঁ,
জি কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কিন্তু এটা বিভ্রান্ত পড়ে যাবেন। এটা দেখেন পাঁচটা কালারই কিন্তু খুবই নাইস কালেকশন আপনার এগুলা।
আচ্ছা,
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে একটা বুটিক্সের একটা কালেকশন, এগুলো কিন্তু এটা রিপিট চলে আসছে আমাদের এই কালেকশনটা। দেখেন ফুল আপডেট ডিজাইন গুলা আপডেট কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ফার্স্ট একটা চয়েস হবে ইসলামপুর হোলসেল বাজার।
ওয়াও,
আর ইসলামপুর হোলসেল বাজার আসলে এগুলো প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আপনারা। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে।
এগুলো কালার কয়টা ভাই?
এটা কালার থাকবে চারটা কালার ভাই, মাত্র চার পিস।
আচ্ছা, দোপাট্টা দেখেন একদম।
কেউ চাইলে চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
ও
আর অন্যের কাজটা দেখেন ভাই, ফিনিশিং সহকারে কিন্তু কাজ করা থাকবে।
হুম
এগুলো দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই এগুলো প্রোডাক্ট অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট গুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম,
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। এটার সাথে কালার পাবেন চারটা কালার। আপনারা চাইলে চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। চার পিস নিয়ে দেখেন, এটা হচ্ছে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
চার পিস নিয়ে। হুম,
ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু আপনাদেরকে এগুলো সুযোগ দিচ্ছে আপনাদেরকে। দেখেন প্রোডাক্ট গুলা, আর এরকম কিন্তু অনেক ডিজাইন রয়েছে, আপনারা যারা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এরকম প্রোডাক্টগুলো দেখে নেবেন।
ওয়াও, হুম
আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করে প্রাইসগুলো বলে দিব। আপনাদেরকে কিরকম আপনার ডিজাইন লাগবে আপনারা দেখেন। এগুলো হচ্ছে হানি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম,
আমি আপনাদেরকে মিজাজ, হানি, বিন হামিদ, তারপর হচ্ছে আপনার জেলবাড়ি, প্রত্যেকটা কালেকশন আজকে দেখাই দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে প্রোডাক্ট গুলো দেখেন, যারা সিকোয়েন্স সারা প্রোডাক্ট গুলো চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট কোয়ালিটি হবে।
ওরে ভাই দেখেন। হুম
এটা হচ্ছে পুরোটা চিকেন কারির মধ্যে কাজ থাকবে, আর নিচে কিন্তু আলাদাভাবে প্যানেলে কাজ থাকবে। এটা
হুম,
এটার ওড়নাটা পাবেন কিন্তু আপনার চুন্নি প্রিন্টের মধ্যে ওড়নাটা পাবেন। এটা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
পাঁচ নামার জন্য।
জি পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। এগুলো দেখেন ওড়নাগুলো পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে। আর এগুলো হচ্ছে কাটওয়ার্ক স্টাইলের ওড়না পাবেন, কাটওয়ার্ক স্টাইলের মধ্যে ওড়না পাবেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে প্রোডাক্টে।
হুম,
দেখেন এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে, প্রিমিয়াম কালার গুলো থাকবে চারটা করে কালার।
চারটা কালার থাকবে। হ্যাঁ,
জি চারটা করে কালার গুলো পেয়ে যাবেন আপনারা।
ওকে,
নেক্সট কালেকশন দেখাবো আরেকটা। দেখেন এগুলো হচ্ছে বুটিক্স এর কালেকশন। এগুলো কিন্তু হাতের নাগালে প্রাইস থাকবে, আমাদের কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এগুলা।
বুটিক্স। ওকে,
মাত্র ছয়শো আশি টাকা থেকে কিন্তু শুরু আমাদের প্রোডাক্ট।
ছয়শো আশি টাকা থেকে শুরু।
জি ছয়শো আশি টাকা থেকে শুরু ভাই।
এখানে করলাম ছয়শো আশি টাকার নিচে করে একশো দুশো করে প্রোডাক্ট কিনতে সর্বনিম্ন ছয়শো আশি টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত ভাই?
সর্বোচ্চ হচ্ছে ভাই আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট গুলো পাবেন আপনারা, সব কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই।
সব কোয়ালিটি ফুল নাকি ভাই কথা? হুম
ইসলামপুর হোলসেল বাজার কিন্তু কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটির সাথে আমরা কিন্তু প্রোডাক্ট গুলো দিই আপনাদেরকে।
হুম ওকে,
আমাদের বানানো জামা কিন্তু চেঞ্জের অপশন আছে, বানানো জামা চেঞ্জের অপশন, যদি রং চলে যায় বানানো জামা চেঞ্জ করে আপনি নতুন কালেকশন নিতে পারবেন। আর আপনাদের জন্য আজকে সুযোগ থাকছে, আপনারা এরকম চারটা প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে। চার পিস নিয়ে, জি চার পিস, অনলি চার পিস নেবেন, ব্যবসা শুরু করবেন।
চার পিস।
তার মাঝেও কিন্তু এখান থেকে চারটা নিলেন, চারটা থেকে দুইটা সেল করলেন, দুইটা সেল করতে পারতেছেন না, সেটা কিন্তু চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন।
আরে ভাই তো সব ধরনের সুযোগ দেবেন ভাই।
আপনাদেরকে যা জি যা সুযোগ সুবিধা লাগবে সবগুলো দিয়ে দেবে। দেখেন এটা কালার দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অসম্ভব সুন্দর। আর এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিব, এটা ওড়নাটা দেখাই দিব। এই প্রোডাক্টটা আমাদের কিন্তু নিউ আপডেট ডিজাইন গুলো চলে আসতেছে আমাদের শোরুমে। এটা দেখেন প্রোডাক্টটা দেখেন, ওড়নাটা থাকবে, দুপাট্টাটা পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে থাকবে, দুপাট্টাটা এটা কাজের মধ্যে থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে ফুল দুপাট্টাটা দেখেন, আর প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর।
ওরে ভাই, হুম
এইগুলা hundred percent quality full dress হবে, আপনারা দোকানে রাখবেন, এগুলো সেল করতে আপনাদেরকে আরাম হবে এগুলো প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে পূজার জন্য নিউ আপডেট ডিজাইন চলে আসছে আমাদেরকে।
ইনশাল্লাহ।
আজকে যা কালেকশন দেখাবো সব আপডেট ডিজাইন গুলা। এটা হচ্ছে হানি ব্র্যান্ডের মধ্যে একটা full all over sequence plus আপনার সুতার কাজ থাকবে এই প্রোডাক্টটা, নিউ ডিজাইন। এটা হচ্ছে এখন আপনার প্রোডাক্ট নামছে, আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই প্রোডাক্টটা প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে প্রোডাক্টটা, আপনার ফুল প্রোডাক্টটা থাকবে সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এগুলো সিকোয়েন্স কিন্তু উঠবে না, এগুলো হাতে বাজবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
মারানো জামা কিন্তু চেঞ্জ দিয়ে দিব আপনাদেরকে, যদি রং কস যায় যদি আপনাদের। এটা ওড়না থাকবে পাঁচ হাত, এটা কালার পাবেন মাত্র তিনটা কালার, আপনার তিন পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন মাত্র চার তিনটা চারটা করে কালার কিন্তু আপনার নিতে পারবেন। আপনারা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে ফুল ওড়না, কাটওয়ার্ক স্টাইলের ওড়না থাকবে। যারা আসতে পারবেন না এই বৃষ্টির দিনে, আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নম্বর সাথে যোগাযোগ করে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন তিনটা কালার, তিনটা কালার আপনার তিনটা কালার থাকবে কিন্তু সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, ওকে, কালার দেখেন তিনটা একদম জোস,
আর আমাদের কিন্তু বিএসটিআই অনুমোদন কিন্তু দেওয়া থাকবে। আপনার দেখেন প্রোডাক্টটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট থাকবে এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের কিন্তু সর্বনিম্ন ছয়শো আশি টাকা থেকে প্রোডাক্টগুলো শুরু। কেউ আমাদের একশো দুইশো তিনশো চারশো টাকার মধ্যে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করি না কেউ, এই জন্য আপনাদের নক দিবেন না।
ছয়শো আশি টাকা থেকে নাকি ভাই? ওরে ভাই, হুম
দেখেন কালেকশন গুলো দেখেন, প্রিমিয়াম কালেকশন, এক কথায় বলতে গেলে প্রিমিয়াম কালেকশন গুলো পাবেন। এটা হচ্ছে সুতা ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে প্যানেলটা কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন বডি হবে। আর এটা ওড়না থাকবে প্রিন্টের মধ্যে, পাঁচ হাত নামাজি ওড়না।
প্রিন্টের ভিতরে, হ্যাঁ
জি ওড়নাটা থাকবে প্রিন্টের মধ্যে। আমাদের এরকম কিন্তু অনেক কালেকশন রয়েছে। আর ভিডিও সম্প্রদায়ের জন্য কিন্তু আমাদেরকে কিছু কিছু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনাদেরকে দেখেন জাস্ট স্যাম্পল ভাই, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, অনেক কালেকশন রয়েছে।
জাস্ট স্যাম্পল নাকি ভাই? ধারণা
বুটিক্সের একশো প্লাস ডিজাইন হবে আপনার। দেখেন এগুলো প্রোডাক্ট গুলো দেখেন, যারা পূজা উপলক্ষে কেনাকাটা করতে চাচ্ছেন, যারা নতুন দোকান দিতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে। আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব আমরা ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে বারোকি একটা কালেকশন পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ফুল আপডেট ডিজাইনের মধ্যে প্রোডাক্টগুলো চলে আসতেছে। এটা হচ্ছে আপডেট ডিজাইন, জি এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে থাকবে, এটা পিওর সুতির মধ্যে, এটা হচ্ছে কন্ট্রাস্ট ওয়ার্কের মধ্যে থাকবে।
একবার আপডেট। হুম
এটা হচ্ছে দেখেন ওড়নাটা থাকবে, ওড়নাটা আরো সুন্দর মধ্যে থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
প্যানেলে কাজ করা দেখছেন চমৎকার।
দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ওয়ার্কের মধ্যে থাকবে। একের ভিতর কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনার, একের ভিতর দুইটা কালার, যে পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, বড় ওড়না থাকবে।
পাঁচ হাত নেওয়ার জন্য। হ্যাঁ,
এটার কালার থাকবে দেখেন, এটা প্যাকেটিংটা দেখেন, প্রিমিয়াম প্যাকেটিং এর মধ্যে পাবেন। এটা কালার হবে আপনার মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
ওরে ভাই, হুম, চারটে দোষ।
বারে কি কালেকশন আপনার, ঠিক আছে, প্রিমিয়াম প্যাকেটিং এর মধ্যে দিয়ে চারটা কালেকশন থাকবে, জোস কালেকশন আপনার।
হ্যাঁ ভাই,
আমরা হচ্ছে একটা প্রোডাক্টের থেকে আপনার বিশটা তিরিশটা কালার চয়েস করে কিন্তু চারটা কালার করি, চার হাজার পিসের লট থাকে এক একটা প্রোডাক্টের। এগুলা কালার থাকবে আপনার দেখেন আরেকটা কালেকশন দেখাবে, এটা হচ্ছে বুটিক্সের আইটেম। এগুলা কালার থাকবে আপনার চারটা, তিনটা, পাঁচটা কালার থাকবে, এভাবে নিতে পারবেন। আর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, প্রাইসগুলো আমরা আপনাদেরকে বলে দিব।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই, হুম,
এই প্রোডাক্টটা দেখাবো, দেখেন এটা হচ্ছে প্রোডাক্টে কিন্তু কোনো প্রোডাক্টে আপনার রং উঠবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব আমরা। স্ক্রিন প্রিন্ট কিন্তু এটা উঠবে না কোনো প্রোডাক্ট। এটা হচ্ছে সুতা ওয়ার্কের কাজ থাকবে, এটা পিওর সুতির মধ্যে, ফ্রি সাইজ বডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম,
এটার যা প্রাইস থাকবে অকল্পনীয় প্রাইস থাকবে এটা, ঠিক আছে। এগুলো প্রাইস জি অবশ্যই ভাই, আমরা হচ্ছে প্রাইস দিয়ে আপনার কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিই।
আচ্ছা তাই নাকি ভাই?
আপনার ইসলামপুর হোলসেল বাজার হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা উন্নত মানের কিন্তু একটা অনলাইন মেগা শপ। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, এটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনাদেরকে কাজ করার মধ্যে দেখালাম। এই ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে ওড়না থাকবে, সুতির মধ্যে।
হুম
এগুলো হচ্ছে গরমের জন্য বেস্ট কোয়ালিটি হবে। নেক্সট কালেকশন দেখাবো বুটিক্সের আরেকটা কালেকশন।
হুম,
আমাদের কিন্তু ছয়শো আশি টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন। প্রাইসগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে প্রাইসগুলো বলে দিব আমরা। আর আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে কোনো প্রকারের প্রাইসগুলো বলি না। হচ্ছে একটা প্রোডাক্ট দেখেন,
একবারে দেখেন আপডেট কোয়ালিটি দেখছেন?
সবগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আপনারা যারা নিতে চাচ্ছেন, তা যারা শোরুম আসতে পারতেছেন না তারা অবশ্যই ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে শুক্রবার বাদে কিন্তু সপ্তাহে সাত ছয় দিনই খোলা থাকে আমাদের শোরুমটা।
হুম,
এটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, এটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না প্রিন্টের মধ্যে। এটার কালার থাকবে চারটা কালার। দেখেন কালার গুলো হচ্ছে আপনার নিউ আপডেট ডিজাইনের, কিন্তু কালার গুলো দেখেন জুস কালেকশন থাকবে, প্রত্যেকটা চারটা কালার নিউ আপডেট।
ঝাঁকা না ভাই?
দেখেন চারটা কালারই থাকবে স্ট্যান্ডার্ড কালার।
হুম, ওকে,
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন। আমি যদি সারাদিন কালেকশন দেখাবো বুটিক্সের কালেকশন শেষ করতে পারবো না, এত কালেকশন রয়েছে।
বুটিক্সের ভিতরে হুম
এই কালেকশন আমি লাস্ট একটা বুটিক্সের কালেকশন দেখেন, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
স্ট্যান্ডার্ড কালার হবে সব, কোয়ালিটি দেখছেন এগুলো? ও হুম হুম
যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাই আসবেন ইসলামপুর হোলসেল বাজারে। দুইশো তিনশো টাকা কিন্তু চারশো টাকার প্রোডাক্ট আমরা কিন্তু সেল করি না, ঠিক আছে।
হুম,
এটা অন্য দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, পাঁচ হাত নামাজি ওড়না। যারা প্রোডাক্ট কোয়ালিটি ফুল চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ঢাকার ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের সেভেনে ইসলামপুর হোলসেল বাজারে আপনার এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর নামটা অবশ্যই মনে রাখতে হবে, ইসলামপুর হোলসেল বাজার নামটা অবশ্যই মনে রাখতে হবে যদি কোয়ালিটি ফুল ড্রেস নিতে চান।
আচ্ছা, হুম,
দেখেন এটা হচ্ছে কালার চারটা। আর আমাদের শুধু ভাই খালি বুটিক সাদা বানিয়ে আমরা ব্যবসা করি না, এছাড়াও কিন্তু আমাদের পার্টি ওয়্যার ড্রেস রয়েছে। যেহেতু গরম বেশি সেক্ষেত্রে আমাদেরকে সুতি কালেকশন আজকে বেশি দেখালাম, ঠিক আছে।
পার্টি, আচ্ছা,
এখানে হচ্ছে আমাদের দেখেন সাদাবাহারের একটা নিউ আপডেট জর্জেটের মধ্যে ফোর পিসের কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। নিউ আপডেট ডিজাইন গুলো এগুলো এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন হবে ভাই, প্রিমিয়াম কালেকশন।
ওরে ভাই,
এগুলো ফোর পিসের কালেকশন পাবেন। এগুলা এগুলো মার্কেট থেকে কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা গুনতে হবে, আমাদের কাছে কিন্তু অর্ধেক দামে পাবেন এগুলা।
ওরে ভাই, এটা ঝাঁকা না করে ভাই এটা ভাই।
দেখেন ড্রেস গুলা দেখেন ভাই, ড্রেস গুলা দেখলে আপনাদের মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে।
হুম,
দেখেন এটা হচ্ছে ফুল দিল্লি বুটিক্সের একটা কালেকশন, দিল্লি বুটিক্সের একটা কালেকশন। এটা হচ্ছে আপনার রিয়েল দারকানের কাজ করা থাকবে এবং হচ্ছে হাতের কাজের মধ্যে থাকবে এগুলো প্রোডাক্ট। আর এটা স্লিভসটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। এটার সাথে ইনার কাপড় পাবেন আপনার আলাদাভাবে। এগুলো হচ্ছে ফোর পিসের কালেকশন। এটার ওড়নাটা দেখাবো পাঁচ হাতের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন, এগুলো হচ্ছে ক্রেপ জর্জের মধ্যে থাকবে। এটা হচ্ছে ক্রেপ জর্জের মধ্যে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকবে, ক্রেপ জর্জের মধ্যে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকবে। দেখেন প্রোডাক্টগুলো, এটা কালার থাকবে আপনার চারটা কালার।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো দেখেন কালার দেখেন।
এ হচ্ছে দেখেন প্রিমিয়াম চারটা কালার পাবেন দিল্লি বুটিক্সের কালেকশন। আর আমাদের কিন্তু দেখেন এখন কাস্টমারকে কিন্তু সুন্দরভাবে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে আপনার যত্ন সহকারে।
হুম হুম
আপনারা দেখেন এগুলো প্রোডাক্টগুলো আপনারা এভাবে ভিডিও কল দিলে আমরা আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো দিল্লি অর্গানজার মধ্যে। দেখেন এটা হচ্ছে অর্গানজা ড্রেস ভাই, একেবারে মাশাআল্লাহ জোস কালেকশন।
এরে ভাই দেখেন একেবারে দেখেন মাশাআল্লাহ খাজানা।
জি এগুলো হচ্ছে দিল্লি দিল্লি বুটিক্সের কালেকশন।
হুম
আপনারা যারা পূজা উপলক্ষে এগুলো কিনতে চাচ্ছেন তারা আমাদের কাছে চলে আসবেন, পাইকারি দামে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন। আর আমরা পাইকারি সেল করে থাকি, আমরা কোনো প্রকার খুচরা করি না। এটার সাথে কিন্তু প্যান্টেও কাজ পেয়ে যাচ্ছেন আপনার আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে প্যান্টে কাজ পেয়ে যাবেন, এটার সাথে এর হচ্ছে স্লিভসটা পাবেন।
ওকে।
তারপর হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ার ভিতরে কিন্তু আপনার খুবই সুন্দর প্রিন্টের ইয়ে থাকবে আপনার।
ওরে ভাই হুম
আর এটার ওড়না থাকবে পাঁচ হাত, প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত থাকবে এবং হচ্ছে মাল্টি জরি সুতা দিয়ে কাজ থাকবে, মাল্টি জরি সুতা দিয়ে কাজ থাকবে, ফুল অল ওভার কাজের মধ্যে থাকবে, সিকোয়েন্স প্লাস সুতা।
ও হুম
এক কথা বলে প্রোডাক্টের সাথে আপনার মানে কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আপনার দেখেন এগুলো প্রোডাক্ট নেবেন, সেল করতে সুবিধা হবে আপনাদেরকে। এটা হচ্ছে মাল্টি দিল্লির মধ্যে একটা কালেকশন দেখাবো আপনাদেরকে অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে।
হুম
দেখেন ড্রেসগুলো দেখেন, ড্রেসগুলো না দেখলে কিন্তু মিস। এগুলো হচ্ছে খুবই দিল্লি বুটিক্সের আপনার নিউ আপডেট ডিজাইন যেগুলো, ওগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কিন্তু ফোর পিসে থাকবে, আর প্রত্যেকটার সাথে ইনার আলাদাভাবে আমরা দিয়ে থাকি আপনার।
হুম আচ্ছা
এ হচ্ছে ওড়নাটা থাকবে দেখেন পাঁচ হাত,
ওনার পাঁচ হাত নাকি ভাই?
প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত থাকবে ভাই, পাঁচ হাত ওড়নার মধ্যে পেয়ে যাবেন এগুলা। দেখেন ড্রেস গুলো দেখেন, এরকম ইউজ ডিজাইন রয়েছে।
আচ্ছা ও
আমরা আপনাদেরকে জাস্ট আজকে কিছু আপনাদেরকে স্যাম্পল স্বরূপ আপনাদেরকে কালেকশন দেখাই দিচ্ছি। এর হচ্ছে কালার থাকবে চারটা, কেউ চাইলে চার পিস চাইলে চার পিস নিতে পারবেন, কেউ চাইলে চারশো পিস চাইলে চারশো পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম একটা দুইটা আচ্ছা
আর এতদের কিন্তু জর্জেট দেখালাম, কেউ আপনার যদি চান বইয়ের কালেকশন লাগবে, বইয়ের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
হুম
দেখেন এটা হচ্ছে খুব সুন্দর ব্র্যান্ডের কালেকশন, প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন গুলো পেয়ে যাবেন, বইয়ের কালেকশন গুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাই দিব। এটা কালার হবে আপনার অনলি ছয়টা কালার, এরকম ছয় পিস করে নিতে পারবেন।
ছয় পিস নিতে হবে নাকি ভাই?
জি, যদি কেউ ছয় পিস নিতে না পারে তাহলে তিন পিস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
হুম
এই বইয়ের কালেকশন কিন্তু তিন পিসও কিন্তু নিয়ে ব্যবসা শুরু করার জন্য সুযোগ দিচ্ছি ভাই, এই ভিডিওর মাধ্যমে ভাই, এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি আপনাদেরকে।
এই ভিডিওতে। আচ্ছা
দেখেন এটা হচ্ছে খুব সুরাতের একটা কালেকশন, অনেক সুন্দর একটা ড্রেস, এটা সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
আর এগুলো এটার কালার হচ্ছে এক একটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার আপনার। দেখেন ড্রেসটা দেখেন ভাই, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতা ওয়ার্ক এবং হচ্ছে নিচে চিকেন কারির কাজের মধ্যে থাকবে।
হুম ওরে ভাই
ফুল ড্রেসটা কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। এগুলো hundred percent hundred percent quality full dress হবে। এটা দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে আরো অসম্ভব প্রিন্টের মধ্যে সুন্দর থাকবে।
হুম
এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা থাকবে পাঁচ হাত। আমাদের প্রত্যেকটা ওড়নায় কিন্তু পাঁচ হাত থাকে, এক কথা কিন্তু বারবার বলতেছি, প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা পাঁচ হাত নামাজি না।
পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
হুম
এটার সাথে কিন্তু আপনার কাটওয়ার্ক ওড়নার কাজ পাবেন। এখন যেহেতু ট্রেন্ডিং এ চলতেছে আপনার কাটওয়ার্ক ওড়নাটা, কাটোর ওড়না পেয়ে যাবেন।
হুম
আর এটার সাথে কিন্তু সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কালার থাকবে চারটা কালার। এত দেরি কিন্তু আমাদেরকে প্রাইস গুলো বলতেছি না, আপনার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করতে হবে আপনাদেরকে, তখন প্রাইস গুলো জানতে পারবেন।
কালার গুলো দেখেন একদম চমৎকার চমৎকার।
এটা থাকবে কালার থাকবে ছয়টা কালার, আপনারা চাইলে ছয় পিস কিন্তু নিতে পারবেন।
হুম
দেখেন আমাদের শোরুমে কিন্তু সব কালেকশন রয়েছে, ইন্ডিয়ান কালেকশন, সুতি কালেকশন, তারপর হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন, লোনের কালেকশন, সবগুলো কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই একটা আরেকটা কালেকশন দেখাবো, দেখেন দিল্লি বুটিক্সের পাকিস্তানি একটা কালেকশন, এই মালটা দেখেন জোস কালেকশন।
আচ্ছা, ওরে ভাই একবার দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই কাজ থাকবে। দেখেন ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড দুইটা কাজ পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা কিন্তু কালেকশন আমি সামনে থেকে দেখাই দিবে। দেখেন এটা হচ্ছে দাপকা কাজের মধ্যে থাকবে, দাপকা কাজের মধ্যে একটা থ্রি পিসে কিন্তু কত সুন্দরভাবে এই কালেকশন করা হচ্ছে আপনি দেখেন।
হুম
এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে আরো প্রিমিয়াম কাজের মধ্যে।
ও হুম
একটা থ্রি পিসের মধ্যে কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটা কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এসব হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো?
আর হাই কোয়ালিটি, যারা হাই কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা এগুলো কালেকশন নেবেন, খুবই আরামে এগুলো প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এটা একটা ওড়নাটা দেখেন, ওড়না থাকবে ফুল পাঁচ হাত ওড়না, আর দুই সাইডে প্যানেল করা থাকবে। আর এটা আমি আপনাদেরকে এতদিন পার্টি ড্রেস দেখালাম, সুতি ড্রেস দেখালাম, তারপর হচ্ছে প্রিমিয়াম সুতি, যারা কাজ করা চারা সারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট কোয়ালিটি হবে।
হ্যাঁ আচ্ছা, লোনের ভিতরে নাকি ভাই?
দেখেন এগুলা জি লোনের কালেকশন এগুলো ভাই, এগুলো হচ্ছে
দেখেন লোনের কালেকশন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো আর কি।
জাস্ট কয়টা স্যাম্পল দেখাবো আপনাদেরকে।
হুম
আমাদের কিন্তু কালেকশন ইউজ রয়েছে, আপনারা যারা আসতে পারবেন না তারা আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
ওরে ভাই দেখেন, হুম
দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে সুতির মধ্যে কালেকশন থাকবে, আর এগুলো প্রত্যেকটার কিন্তু নাম দেওয়া থাকবে রং পছন্দের মধ্যে কালেকশনটা দেখেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন থাকবে।
হুম
এটা এটা ব্যাক সাইডটা কিন্তু দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আপনার পুরোটা লোনের মধ্যে কাজ থাকবে। এটা দেখেন লোনের মধ্যে, এগুলো হচ্ছে প্রিন্টের লোন।
একেবারে আপডেট নাকি ভাই?
আপনার যারা কাজ করে তার তার সারা যাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটি হবে এগুলো। এই কালার হচ্ছে দুইটা কালার, এটা কালার হবে দুইটা কালার।
ওকে,
এটার ওড়না দেখেন, ওড়নাটা কত চওড়া থাকবে আপনার দেখেন, দুই পাশে ওড়নাটা দেখেন কত চওড়ার মধ্যে থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
হুম পাঁচ হাত নামার জন্য নাকি ভাই? হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট স্যাম্পল এবং হাজারো ডিজাইন আছে ভিতরে।
এগুলোর মধ্যে অনেক কালার রয়েছে, হাজারো ডিজাইন রয়েছে, হাজারো ডিজাইন রয়েছে।
হুম
আপনারা যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার।
আর যে কোনো আপুদের এগুলো হবে।
ফ্রি সাইজ ভাই, এগুলো যত বড় সাইজের লোক হোক, যে কোনো আপু আপনার সবাই পড়তে পারবে এগুলো।
হুম
ফ্রি সাইজের বডি, এগুলো প্রোডাক্ট ফ্রি সাইজ প্রোডাক্ট। আপনার দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে, দেখেন ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডে প্রিন্ট।
হুম
এটার কালার থাকবে আপনার দুইটা কালার, এরকম দুই পিস করে কিন্তু নিতে পারবেন, মাত্র দুই পিস করে নিতে পারবেন। আরেকটা দেখাবো আপনাদেরকে জর্জেট ওড়না কালেকশন, সুতি ওড়না।
জর্জেট কালেকশন।
জি সুতির ভিতরে কিন্তু জর্জেট।
হুম আরে ভাই, হুম
ইসলামপুর হোলসেল বাজারে সব কালেকশন রয়েছে ভাই, একটা দোকান সাজাতে আপনাদেরকে যা যা দরকার সবগুলো পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
আর পূজা উপলক্ষে যারা শাড়ি লেহেঙ্গা নিতে চাচ্ছেন, শাড়ি লেহেঙ্গা আমার কালেকশন রয়েছে, শাড়ি লেহেঙ্গা নিতে পারবেন আমাদের কাছ থেকে, অবশ্যই বিক্রি হবে ভাই, না নিয়ে কোথায় যাবে আপনার কাস্টমার।
এইগুলো একটা শোরুম রাখলে বিক্রি হবেই ভাই, হবে না কেন ভাই? হুম
দেখেন আপনার কাছ থেকে নিতে হবে আপনার। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এটা দুপাট্টাটা এত সুন্দর আপনার, খুব সফটের মধ্যে, প্রিমিয়াম সফটের মধ্যে থাকবে। এটা পিওর জর্জেট ওড়না আপনার।
আচ্ছা,
এ হচ্ছে দেখেন পিওর জর্জেট ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এটা ওড়নাটা, এটা কালার থাকবে আপনার দুইটা কালার, এই হচ্ছে অনলি দুইটা কালার।
হুম
এগুলা কিন্তু কেউ চাইলে আমাদের কাছ থেকে এই ভিডিওর মাধ্যমে মাত্র দুই পিস করে নিতে পারবেন আপনারা।
হুম
এটা দেখেন আমি আরেকটা জর্জেট ওড়না কালেকশন দেখাই দিব। আমাদের কিন্তু ইউজ ডিজাইন রয়েছে, আপনারা এগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, ডাইরেক্ট সরাসরি চলে আসলেই কিন্তু ভালো হয়। আপনারা দেখেন প্রোডাক্টটা, এ হচ্ছে ডিজিটাল প্রিন্টের কালেকশন গুলা।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ।
আমাদের এগুলোর মধ্যে অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, ইউজ ডিজাইন রয়েছে।
হুম ভাই এরকম দেখা দিতে ভাই শেষ হবে না ভাই, দেখানো ভাই।
যারা এগুলো দেখালে বেশ শেষ হবে না। আপনারা দেখেন এটা ওড়নাটা দেখাই দিই, পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের শোরুমে অনেক কালেকশন রয়েছে, আপনারা আমাদের শোরুমে চলে আসলে জি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা এগুলো আপনারা ভিডিও কলে দেখাই দিন নাকি ভাই? ওকে ভাই, তো লাস্টে আপনার অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা
এর পাশাপাশি কিন্তু শাড়ি লেহেঙ্গার ইউজ ডিজাইন রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শাড়ি লেহেঙ্গা কিন্তু পাইকারি দামে কিন্তু এক পিসও নিয়ে নিতে পারবেন।
পূজা উপলক্ষে দেখেন ভাইদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে শাড়ি এবং লেহেঙ্গা আছে দেখেন। এক শাড়ি দেখেন।
দেখেন শাড়ি একটা আপনাদেরকে দেখাই দিচ্ছি কি পরিমাণে কি কোয়ালিটির প্রোডাক্ট গুলো আমাদের শোরুমে চলে আসতেছে।
আচ্ছা এটা কি শাড়ি ভাই এটা ভাই?
দেখেন এটা হচ্ছে বেনারসি কাতানের মধ্যে প্রোডাক্টটা দেখেন, একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা হুম ওকে, ওরে ভাই,
এটা হচ্ছে পিওরের মধ্যে আপনার, ঠিক আছে, পিওর কাতানের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টটা। এটা হচ্ছে ফুল প্রোডাক্টটা দেখেন,
আ ওরে ভাই দেখেন। হুম
দেখতেছেন? এটা দেখেন দুইটা কালারে কিন্তু কম্বিনেশন থাকবে এটা শাড়ির মধ্যে। এটা হচ্ছে চোদ্দ হাতে শাড়ি পাবেন, চোদ্দ হাতে শাড়ি কিন্তু পেয়ে যাবেন, জি চোদ্দ হাতে শাড়ি পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, চোদ্দ হাতের, হ্যাঁ। আচ্ছা
এইরকম প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। আর শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে হচ্ছে যারা এক পিস নিতে যাচ্ছেন শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে তারা পাইকারি দামে এক পিসও নিয়ে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।